একদিনেই পনেরো উইকেটের পতন, রোমাঞ্চের অপেক্ষায় সিডনি। বর্ডার গাভাস্কর সিরিজের পঞ্চম টেস্টের দ্বিতীয় দিন পনেরো উইকেটের পতনে রোমাঞ্চের অপেক্ষায় সিডনি। এই ম্যাচে ভারতের সামনে রয়েছে সিরিজের জয়ের সুযোগ। অপরদিকে ঘরের মাঠে আবারও নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ অস্ট্রেলিয়ার সামনে। শনিবার সিডনি টেস্টের দ্বিতীয় দিন শেষে ছয় উইকেট হারিয়ে একশো একচল্লিশ রান সংগ্রহ করেছে ভারত। এতে দ্বিতীয় দিন শেষে তাদের লিড একশো পঁয়তাল্লিশ রান। প্রথম দিন এগারো এবং দ্বিতীয় দিনে উভয় দল পনেরো উইকেট হারিয়েছে, যেখানে প্রথম ইনিংসে ভারত একশো পঁচাশি রানে গুটিয়ে যাওয়ার পর অস্ট্রেলিয়া অল আউট হয়েছে একশো একাশি রানে। ফলে সফরকারীরা চার রানের লিড পায়। এক উইকেটে ন রান নিয়ে আজ দ্বিতীয় দিনে খেলা শুরু করেছিল অস্ট্রেলিয়া। সকালে সুবিধা করতে পারেনি অজি ব্যাটাররা। ভারতীয় বোলারদের পেসে রীতিমতো পুড়েছে অজিরা। মাত্র দু রান করে ফেরেন গতকালের অপরাজিত ব্যাটার মার্নাস লাবুশেন। এরপর স্টিভেন স্মিথকে সঙ্গে নিয়ে জুটি গড়ার চেষ্টা করেন স্যাম কনস্টাস, কিন্তু তেইশ রান করে সিরাজের শিকারে পরিণত হন এই ওপেনার। এরপর হেডকেও ফেরান সিরাজ। তাতে উনচল্লিশ রানে চার উইকেটে হারায় অজিরা। দলের এমন বাজে অবস্থায় হাল ধরেন স্মিথ ও বো ওয়েবস্টার। দুজনের পঞ্চান্ন রানের জুটিতে ঘুরে দাঁড়ানোর আভাস দেয় অস্ট্রেলিয়া, কিন্তু স্মিথ তেত্রিশ রান করে বিদায় নিলে আবারও ধস নামে তাদের ব্যাটিংয়ে। মিডল অর্ডার ও লোয়ার মিডল অর্ডারের ব্যাটাররা ছিলেন আসা যাওয়ার মাঝে। একমাত্র ওয়েবস্টার ছিলেন ব্যতিক্রম। তিনি পেয়েছেন ফিফটির দেখা। একশো পাঁচ বলে সাতান্ন রান করেছেন তিনি। আর গুরুত্বপূর্ণ এই ইনিংসে ভর করে ম্যাচে টিকে আছে অস্ট্রেলিয়া। যদিও চার রানের লিড পেয়েছে ভারত। লিড নিয়েও বেশি দূর যেতে পারেনি সফরকারী ভারত। দলীয় আটাত্তর রানে চার উইকেট হারায় সফরকারীরা। এর মাঝে ঝোড়ো ইনিংস খেলেছেন ঋষভ পন্থ। চার ছয় ও ছয় চারে তিনি তেত্রিশ বলে একষট্টি রান করে সাজঘরে ফেরেন। দিন শেষে ছয় উইকেট হারিয়ে একশো একচল্লিশ রান সংগ্রহ করেছে ভারত। অস্ট্রেলিয়ার পক্ষে স্কট বোলান্ড একাই নিয়েছে চার উইকেট। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।